বিয়ের দিন মানুষ আমাকে বলেছিল, তুমি বিয়ে করে হেরে গেছো। কেউ কেউ মুখে না বললেও চোখের ভাষায় সে একই তাচ্ছিল্য ছড়িয়ে দিয়েছে, কারণ তাদের মানদণ্ড খুবই সহজ। বাহ্যিক রূপ, অর্থবিত্ত সুন্দর হলে জয়, নয়তো পরাজয়। কিন্তু আজ এতদিন পরে দাঁড়িয়ে আমি শুধু হাসি, হাসি তাদের অগভীরতা দেখে, হাসি তাদের সীমাবদ্ধ দৃষ্টিভঙ্গি দেখে। কারণ তারা কখনোই বুঝতে পারেনি মানুষের জীবনসঙ্গী মানে রূপ নয়, মানুষের চরিত্র, আচরণ, সম্মান আর ভালোবাসা। আমার আত্মীয়রা আজও ভাবে আমার স্যাড স্ট্যাটাস মানে আমি ভেঙে পড়েছি, বিয়ে টিকছে না, আমার স্বামী আমাকে অবহেলা করছে। তারা আমার মাকে জিজ্ঞেস করে টাকা দেয়, খোঁজ খবর নেয়, ফোন করে, কিন্তু একটা বার জিজ্ঞেস করে না সে আমাকে কিভাবে রাখে, কিভাবে সম্মান দেয়, কিভাবে যত্নে রাখে। কারণ তারা যেদিন আমাকে বলেছিল এ ছেলে তোমার সাথে যায় না, সেদিন থেকে তারা মনে মনে ধরে নিয়েছে আমি ভুল করেছি। তারা বোঝার চেষ্টা করেনি যে সম্পর্ক শুধু চোখে দেখে হয় না, হৃদয় দিয়ে দেখা লাগে। আমি যখন তার জীবনে এসেছিলাম সে তখন শূন্য পকেটের মানুষ, কিন্তু তার হৃদয় ভরা ছিল সম্মান, ভালোবাসা আর সততায়। আমি টাকা দেখিনি, দেখেছি মানুষটিকে, যে আমাকে প্রথম দিন থেকেই মাথার মুকুটের মতো সম্মান দিয়েছে। আজ আমার কঠিন সময়, আর এমন সময় মানুষকে চেনা যায়। সে নিজের জন্য সামান্যটুকু রেখে বাকি টাকাটাই আমাকে দিয়ে দিয়েছে, আর বারবার বলেছে, তোমার যা দরকার নিঃসংকোচে কিনবে, তোমার যা ইচ্ছে সেটা পূরণ করবে। সে জানে আমি তেমন খরচ করি না, তবু নিজ দায়িত্বে আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছে, কারণ সে আমাকে স্বস্তি দিতে চায়, আমার হাসিটা ফিরিয়ে আনতে চায়। এমন যত্ন, এমন ভালোবাসা, এগুলো কি কারো চোখে পড়ে না? না, তারা শুধু দেখে সে ধনী নয়, রূপবান নয়, স্ট্যান্ডার্ড নয়, কিন্তু তারা দেখে না তার হৃদয় কত বড়, তার ভালোবাসা কত নিখুঁত, তার আচরণ কত মহান। বদনজর আমার জীবনে একটু বেশিই লাগে, তাই আমি প্রাপ্তিগুলো লুকিয়ে রাখি। কিন্তু আজ মনে হলো আল্লাহর দেওয়া এই নিয়ামত লুকিয়ে রাখা আর কতদিন। আজ বলছি, আমি হেরে যাইনি, বরং আমি সবার চেয়ে বেশি জিতে গেছি। জিতে গেছি সেই মানুষটাকে যে আমাকে নিজের প্রথম ভালোবাসা ভাবে, প্রথম দায়িত্ব বলে, প্রথম সুখ বলে, যে আমার দুঃখ দেখে নিজের ঘুম হারায়, আমার প্রয়োজন দেখে নিজের চাওয়া গুটিয়ে ফেলে, যে আমাকে শুধু স্ত্রী নয়, জীবনের অংশ নয়, পুরো দুনিয়া বলে। মানুষের চোখে আমার জয় পরাজয় মাপা হয় চেহারা, টাকা দিয়ে, কিন্তু জয় মানে সুন্নত অনুযায়ী জীবনসঙ্গী পাওয়া, যে আপনাকে সম্মান করে, অপমান করে না, যে আপনাকে আগলে রাখে, আঘাত নয়, যত্নে রাখে। তাই আজ আমি শুধু বলবো, মানুষের চোখে হয়তো কিছুই না, কিন্তু আল্লাহর রহমতে আমি আমার জীবনের সবচেয়ে সুন্দর প্রাপ্তি পেয়েছি। আর যার ঘরে শান্তি আছে তার জীবনে অভাব কখনো সত্যিকারের অভাব নয়। আমি হেরে যাইনি, হেরে গেছে তারা যারা রূপ দিয়ে বিচার করে, কিন্তু চরিত্র দিয়ে নয়। আর আমি জিতে গেছি ভালোবাসা, সম্মান, নিরাপত্তা আর আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক অনন্য রহমত পেয়ে। আলহামদুলিল্লাহ।